কোন বাহিনীর প্রধান যদি শত শত বিঘা জমি চুরি করে, কোন বাহিনীর প্রধান যদি 2 দিনের মধ্যে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 100 কোটি টাকা তুলে নিতে পারে, কোন বাহিনী প্রধান যদি রাষ্ট্র সর্বোচ্চ সম্মাননা 4 বারেরও বেশি সততায় পুরস্কার দিয়েছে, এইরকম লুচ্চা চরিত্রহীন চোর যদি সততার পুরস্কার পায়, ওই বাহিনী তাহলে কত বড় ডাকাত, চিন্তা করে দেখেন। জোরে বলেন ঠিক কিনা? এগুলি আমরা বললে রাষ্ট্রবিরোধী না? যেই বাহিনীর প্রধান সততার পুরস্কার পায়, তার চরিত্র যদি এত বড় চোর আর ডাকাত হয়, ওই বাহিনীর নিম্ন পদস্থরা তাহলে কত বড় বাটপা। এদেরকে যারা পুরস্কার দিয়েছে তারা কত বড় ডাকাত। এদের বিরুদ্ধে যুদ্ধ করা ইসলামে তো ফরজ হয়েছে। এগুলি বললে চাচা নায়ের থেকে নামো, হুজুরের গলার আওয়াজ মসজিদে এত জোরে হয় কেন রে? দুঃখ লাগে জাতির কাছে। কুরবানির ওয়াজ শুনতে আসে, আরে কুরবানি তো ওই দুই পাঠাক দেওয়া উচিত ছিল যাদের সম্পদের কাছে এক একটা দেশ চলতে পারে। এই সমস্ত দুর্ধর্ষ ডাকাতদের সম্পদ দেশে ফিরিয়ে আনা হোক। এদের সম্পদ এক জায়গায় করলে দেখবে বাংলাদেশের মতো ভূখণ্ডে এক বছর কোনো ব্যক্তির টাকার প্রয়োজন হবে না। এক একটা চোরের টাকা দিয়ে দেশ চলবে, পদ্মা সেতু হবে, রাস্তা হবে, কালভার্ট হবে, ব্রিজ হবে, উড়াল সেতু হবে, কোনো ঋণ নিতে হবে না। জোরে বলেন ঠিক কিনা? ঋণের টাকা বিদেশ থেকে নিয়ে আসো আর মামা খালুদের মধ্যে পোলায় দাও, টের পাও না? বাপ মারা যাওয়ার আগে বিটকেস রেখে যায়, ভাঙ্গা বিটকেস, তাদের নাতি পুতির হাজার কোটি টাকার হদিস পাওয়া যায়। সুতরাং একটা বাহিনীর প্রধান যেরকম অপরাধ করে পুরা বাহিনীকে কলঙ্কিত করেছে, আজকে আমাদের সমাজেও যারা সুদখোর, ঘুষখোর, চোর, ডাউট, টেন্ডারবাজ, রাজনীতির জাতাকলে হাজার কোটি টাকার মালিক, এই সমস্ত বাটপারদের সাথে মিশে যদি কেউ কুরবানি করে, বোঝা যাবে এরাও তেমন দুর্নীতিকে প্রশ্রয় দেয়। জোরে বলেন ঠিক কিনা? এদেরকে এক ঘরে করে রাখা দরকার। ও চোরদের টাকার কুরবানির গোশত ফকিন্নিরও নিতে না যাওয়া উচিত। ওর গোশত ওই খাক, জীবনে যেহেতু চুরি করছে এত কিছু খাওয়ার জন্যই তো ওরে খাওয়ানো দরকার। সামের গোস্ত পারলে ওরে দেওয়া দরকার যে তুমি এলাকার দুর্ধর্ষ সুদখোর, তোমারে আমরা গোস্ত কিছু দিতে আসছি কুরবানি উপলক্ষে। জোরে বলেন ঠিক কিনা? ওরে খাওয়ানো দরকার, তুই আরো খা, তোর তো খুব ক্ষুধা বেটা। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, ইসলামের কথাগুলি কলিজা রক্তক্ষরণ হয়। এইরকম একটা মানুষ যে তার জীবনের এমন কোন দুর্নীতির জায়গা বাকি রাখেনি। ভিসা দুর্নীতি, পাসপোর্ট দুর্নীতি, আলট্রামডার্ন যুগে তারা আদিম পাসপোর্টে ভেঙে যায়, আসতেও হয় না তাকে দপ্তরে। আমার আপনার পাসপোর্ট করার জন্য ওই পাসপোর্ট অফিসে দরবেশ বাবাদের কাছে লাইন ধরতে হয়। ওই শয়তানদের কাপড় খুলে জনগণের কাতারে পিটানো উচিত। লাইনের পর লাইন, দিনের পর দিন ঘুরতে ঘুরতে কুকুরের মতো জিব্বা বের হয়ে যায়। আর এই শয়তানেরা টাকার গরমে হাওয়া ভুবন খুলে বসে নিজের ঘরে। দুর্নীতিবাজদের কাছে পাসপোর্ট অফিসে যেতে হয় না, অফিস যেন তাদের পকেটের মধ্যে এসে চোরদেরকে এদেশে ভিসা পাসপোর্ট দিয়ে নিরাপদে গন্তব্য থেকে দেশ ত্যাগ করতে রাষ্ট্র যেন সহযোগিতা করে। জোরে বলেন ঠিক কিনা? এরা কি করে ভেগে যায়? এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, আমি চুরি করব না, চোরের সহযোগীও আমি নিজে দুর্নীতি করব না, দুর্নীতিবাজকে ভোটও, আমি নিজেও সন্ত্রাসী করব না, সন্ত্রাসের সাথে মিলে কুরবানিও দিব না। এটাই ইসলামের শিক্ষা। সরকারের সবচাইতে উচ্চ পদস্থ কর্মকর্তা, পুলিশ বাহিনী প্রধান কোটি কোটি টাকা চুরি করে দেশ থেকে নিরাপদে স্বেচ্ছায় বউ বাল বাচ্চা নিয়ে ভেগে গেল। রাষ্ট্রের কোনো কথা না, ওই বকর বকর মিডিয়া পর্যন্ত শেষ। দাদাদেরকে ধরার মতো কোনো যোগ্যতা না কোনো বাহিনীর আছে, না কোনো রাষ্ট্রের আছে, না কোনো সরকারের আছে। জোরে বলেন ঠিক কিনা? চাপাবাজি করে জায়গা মতো। এত বড় চোর বিমানবন্দর দিয়ে ভেগে যায়, কারো চোখে কোনো ময়লা পড়ে না। অথচ দুনিয়ার মানুষের পিছনের রাস্তা দিয়ে স্বর্ণের বার ঢোকে, সেটা বের করতে পারে। পেটের মধ্যে সেলাই করে নিয়ে স্বর্ণের বার আছে, ওইটা বের করতে পারে। সদিচ্ছা থাকলে। এই জন্য আমার শায়েখ মুর্শিদ নাওয়ারুল্লাহ আমার কথা বলতেন, কোন দেশের পুলিশ যদি এতটুকু সদিচ্ছা করে, এক থেকে এক সপ্তাহের মধ্যে ওই এলাকার চোরটা উঠবাটপাড় গুন্ডা সাফ করে ফেলবে। কারণ চোরদের লিস্ট এটা পুলিশের কাছে রয়েছে, প্রত্যেক থানার কাছে তার অধীনস্থ চোরটা উঠবাটপাড়ের লিস্ট রয়েছে। এটা তাদের সদিচ্ছা। আবার চাকরির কারণে আর উপরের হ্যালো হলো আসে, ওই যে শাস্ত্রের কথা আছে না, বহু কষ্ট রাত জেগে আসামি ধরে নিয়ে গেছে, উপর লেভেল থেকে ফোন আসে, হ্যালো কে? বলে কারে মিয়া ধরে নিয়ে আসছো? বল্টু মিয়া রে। কয় ভাই মিয়া চিনো তারে? বল্টু মিয়া আমার শ্যালক। কয় সার অস্ত্র সহ। কয় অস্ত্র শুদ্ধ ছেড়ে দাও। ধরবে কি কারণে? ধরলে তো তার চাকরি নিয়ে নড়বড়ে। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, কোন বাহিনীর প্রধান যদি শত শত বিঘা জমি চুরি করে, কোন বাহিনী প্রধান যদি 2 দিনের মধ্যে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 100 কোটি টাকা তুলে নিতে পারে, কোন বাহিনী প্রধান যদি রাষ্ট্র সর্বোচ্চ সম্মাননা 4 বারেরও বেশি সততায় পুরস্কার দিয়েছে, এইরকম লুচ্চা চরিত্রহীন চোর যদি সততার পুরস্কার পায়, ওই বাহিনী তাহলে কত বড় ডাকাত, চিন্তা করে দেখেন। জোরে বলেন ঠিক কিনা? এগুলি আমরা বললে রাষ্ট্রবিরোধী না। যেই বাহিনীর প্রধান সততার পুরস্কার পায়, তার চরিত্র যদি এত বড় চোর আর ডাকাত হয়, ওই বাহিনীর নিম্ন পদস্থতা তাহলে কত বড় বাটপা। এদেরকে যারা পুরস্কার দিয়েছে তারা কত বড় ডাকাত। এদের বিরুদ্ধে যুদ্ধ করা ইসলামে তো ফরজ হয়েছে। এগুলি বললে চাচা নায়ের থেকে নামো, হুজুরের গলার আওয়াজ মসজিদে এত জোরে হয় কেন রে? দুঃখ লাগে জাতির কাছে। কুরবানির ওয়াজ শুনতে আসে। আরে কুরবানি তো ওই দুই পাঠাক দেওয়া উচিত ছিল, যাদের সম্পদের কাছে এক একটা দেশ চলতে পারে। এই সমস্ত দুর্ধর্ষ ডাকাতদের সম্পদ দেশে ফিরিয়ে আনা হোক। এদের সম্পদ এক জায়গায় করলে দেখবে বাংলাদেশের মতো ভূখণ্ডে এক বছর কোনো ব্যক্তির টাকার প্রয়োজন হবে না। এক একটা চোরের টাকা দিয়ে দেশ চলবে, পদ্মা সেতু হবে, রাস্তা হবে, কালভার্ট হবে, ব্রিজ হবে, উড়াল সেতু হবে, কোনো ঋণ নিতে হবে না। জোরে বলেন ঠিক কিনা? ঋণের টাকা বিদেশ থেকে নিয়ে আসো আর মামা খালুদের মধ্যে পোলায় দাও, টের পাও না?
বাপ মারা যাওয়ার আগে বিটকেস রেখে যায়, ভাঙ্গা বিটকেস, তাদের নাতি পুতির হাজার কোটি টাকার হদিস পাওয়া যায়। এই জন্য সাবধান হয়ে যাও। চোরদের টুটি চিপে ধরার জন্য আল্লাহ তাআলা আছে না ছুটিতে গেছে? বেশি গিল না, গলার কাঁটা বেঁধে যাবে। সাবধান হয়ে যাও। একটা বাহিনীর প্রধান এত বড় চোরকে চারবার কি করে রাষ্ট্র স্বর্ণ পদক দেয়, সম্মান পদক দেয়, কি সুন্দর কথা রে। এইরকম একটা বাটপাট যদি এত পদক পায়, না জানি এরকম প্রত্যেক বাহিনীর প্রধানেরা কত বাটপাট যে লুকিয়ে আছে, আল্লাহ ভালো জানে। এগুলি বললেই আমরা খারাপ। এই জন্য জাতি শুনে রাখবেন, যেই জাতির অধপতন শুরু হয়, গ্রাম্য ভাষায় কথা আছে, মাছের পছন্দ ধরে মাথা থেকে। মাছের পছন্দ কোন জায়গার থেকে ধরে? মাথা থেকে। মাছের যদি পছন্দ মাথা থেকে ধরে, বুঝবেন এই মাছ আস্তে আস্তে এখন মরার উপক্রম। আমাদের মাথা যারা, রাষ্ট্রের বড় বড় কর্মকর্তা যারা, এক একটা এত বড় বড় রাঘব বোয়াল, এক একটা এলাকা পুরা ওদের কলিজার মধ্যে ঢেলে দিলে এরা মনে করবে ডালকাপুটি খাইছি। বড় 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 সাগরে মহাসাগরে আরো বড় বড় গাছ মারার জন্য এদের এগুলি সব ট্রেনিং করা আছে। একজন মানুষ তার হায়াতে জিন্দেগি কত প্রয়োজন, কত থাকতে পারে, কত লাগতে পারে, এই সমস্ত দুর্ধর্ষ ডাকাতদেরকে দেখলে বোঝা যায় মানুষের কি পরিমাণ অল্প সময়ের ব্যবধানে দুর্নীতির মহা উৎসব রাষ্ট্রের মধ্যে চলতেছে। জোরে বলেন ঠিক কিনা? আফসোস এ জাতি, আফসোস। কপালে আরো দুঃখ আছে, আরো দুঃখ আছে এই জাতি। কারণ যেই জাতি সত্য আর মিথ্যা চিনে না, ওই জাতির সারা জীবন গরুর গলায় ছুরি চালাবে, কিন্তু নিজে যে গরুর চেয়েও খারাপ এটা সে নিজে বুঝবেও না। চুরি করা টাকা দিয়ে হাজার বছর কুরবানি দিলে আল্লাহর কিচ্ছু যায়? ওই সমস্ত চোরদের কুরবানি আল্লাহ কবুল করবে না। যদি করতো কাবিলের কি দোষ ছিল? সে তো তার ফসল দিয়ে দিস, জমিটাই দিয়ে দিস আল্লাহর দরবারে। আল্লাহ বলেন তোর মতো বাটপাড়ের কুরবানি আমার দরকার না। চুরি করা টাকার কুরবানি গলার মধ্যে গরুর মালা দিয়ে বাড়ির সামনে রাখায় লটকায় রাখতেছে, 5 লাখ টাকার কুরবানি দিতেছি ভাই। চুরি করার টাকার 5 লাখ টাকা কি আর 5 কোটি টাকাই কি? বদমাইশ কোথাকার। আল্লাহর দরবারে তুমি কি জানো না হারাম খোরের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল? বলেন, হারাম খোরের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। সুতরাং একটা বাহিনীর প্রধান যেরকম অপরাধ করে পুরা বাহিনীকে কলঙ্কিত করেছে, আজকে আমাদের সমাজেও যারা সুদখোর, ঘুষখোর, চোর, ডাউট, টেন্ডারবাজ, রাজনীতির জাতাকলে হাজার কোটি টাকার মালিক, এই সমস্ত বাটপাটদের সাথে মিশে যদি কেউ কুরবানি করে, বোঝা যাবে এরাও তেমন দুর্নীতিকে প্রশ্রয় দেয়। জোরে বলেন ঠিক কিনা? এদেরকে এক ঘরে করে রাখা দরকার। ও চোরদের টাকার কুরবানির গোশত ফকিন্নিরও নিতে না যাওয়া উচিত। ওর গোশত ওই খাক, জীবনে যেহেতু চুরি করছে এত কিছু খাওয়ার জন্যই তো ওরে খাওয়ানো দরকার। সামের গোস্ত পারলে ওরে দেওয়া দরকার যে তুমি এলাকার দুর্ধর্ষ সুদখোর, তোমারে আমরা গোস্ত কিছু দিতে আসছি কুরবানি উপলক্ষে। জোরে বলেন ঠিক কিনা? ওরে খাওয়ানো দরকার, তুই আরো খা, তোর তো খুব ক্ষুধা বেটা। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, ইসলামের কথাগুলি কলিজা রক্তক্ষরণ হয়। এইরকম একটা মানুষ যে তার জীবনের এমন কোন দুর্নীতির জায়গা বাকি রাখেনি। ভিসা দুর্নীতি, পাসপোর্ট দুর্নীতি, আলট্রামডার্ন যুগে তারা আদিম পাসপোর্টে ভেঙে যায়, আসতেও হয় না তাকে দপ্তরে। আমার আপনার পাসপোর্ট করার জন্য ওই পাসপোর্ট অফিসে দরবেশ বাবাদের কাছে লাইন ধরতে হয়। ওই শয়তানদের কাপড় খুলে জনগণের কাতারে পিটানো উচিত। লাইনের পর লাইন, দিনের পর দিন ঘুরতে ঘুরতে কুকুরের মতো জিব্বা বের হয়ে যায়। আর এই শয়তানেরা টাকার গরমে হাওয়া ভবন খুলে বসে নিজের ঘরে। দুর্নীতিবাজদের কাছে পাসপোর্ট অফিসে যেতে হয় না, অফিস যেন তাদের পকেটের মধ্যে এসে চোরদেরকে এদেশে ভিসা পাসপোর্ট দিয়ে নিরাপদে গন্তব্য থেকে দেশ ত্যাগ করতে রাষ্ট্র যেন সহযোগিতা করে। জোরে বলেন ঠিক কিনা? এরা কি করে ভেগে যায়? এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, আমি চুরি করব না, চোরের সহযোগীও আমি নিজে দুর্নীতি করব না, দুর্নীতিবাজকে ভোটও আমি নিজেও সন্ত্রাসী করব না, সন্ত্রাসের সাথে মিলে কুরবানিও দিব না। এটাই ইসলামের শিক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন দেখিয়েছে, আমি আল্লাহকে ভালোবাসি, এটা মুখ দিয়ে I love you বললে হয় না, I love you Allah বললে হয় না। আমি আমার কলিজার টুকরা সন্তানের বুকে ছুরি চালিয়ে আল্লাহকে বুঝিয়েছি আমি তোমাকে আসলেই ভালোবাসি রব। জোরে সরে বলছি সুবহানাল্লাহ। আমরা সেই ইব্রাহিমের সন্তান, আমরা ইব্রাহিমের সেই সন্তান। আমার পিতা যদি তার আল্লাহর মহাব্বত পাওয়ার জন্য কলিজার টুকরা সন্তানের বুকে ছুরি চালাতে পারে, আমরাও আল্লাহর জন্য কোনো ব্যক্তি যত বড় ক্ষমতাধর হোক তার টুটি চিপে ধরার জন্য আমাদের সেই ইমানি সাহস রয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আমরা ইব্রাহিম সন্তান। যদি তা না পারি বুঝতে হবে আমরা মুনাফিক। আর এই মুনাফিকদের কোনো কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আওয়াজ উচ্চ হলো না নিম্ন হলো ওইটা দেখার বিষয় নয়, বিষয় হলো অন্তরের এই আগুন নিভাবে কারা?